Assalamu alaykum প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে কলমি শাক ভাজি করি। কলমি শাকগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। তেলে প্রথমে জিরা আর শুকনো মরিচ ফোড়ন দিলাম। এরপরে বেশ কিছুটা রসুন আর পেঁয়াজ কুচিয়ে দিলাম, কাঁচামরিচ দিলাম আর একটু লবণ দিলাম। এবার কিছু চিংড়ি মাছ দিলাম। চিংড়ি মাছের জন্য আরেকটু লবণ দিলাম, হলুদ গুঁড়া। এবার দিলাম কিছুটা কুচানো আলু, কাঁচামরিচ বাটা, সামান্য একটু পানি দিয়ে মিনিট খানিক ভেজে নিয়ে এরপরে শাকগুলো দিলাম। সামান্য একটু নেড়ে চেড়ে এরপরে ঢাকনা দিয়ে দু তিন মিনিট মাঝারি আঁচে রাখবো। ঢাকনা তুলে ভালো করে নেড়ে চেড়ে আর একটু লবণ দেব।
আবারও একবার ঢেকে দিয়ে আবার দুই তিন মিনিট মাঝারি আঁচে রান্না করব। ঢাকনা তুলে আরও দু তিন মিনিট এভাবে মাঝারি আঁচে চুলার উপরে রাখবো, যাতে পানিটা শুকিয়ে যায়। এ সময় লবণ চেখে দেখে আরেকটু লবণ দিলাম। ভিডিওটি পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না কিন্তু। ভিডিওটি দেখার জন্য অনেক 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 ধন্যবাদ।